আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শতাব্দীর প্রাচীন হক্কানি দরবার কোরআন ও সুন্নত নববীর আদর্শে ঘেরা পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বাণী হাফেজ আব্দুর রহমান হানাফি পীর সাহেব রহমতুল্লাহি আলাইহের প্রতিষ্ঠিত সাত দিনব্যাপী বার্ষিক খাসুল খাওয়াস মাহফিল বাংলা মাসের উনত্রিশে আশ্বিন থেকে পাঁচই কার্তিক পর্যন্ত এবং চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাহফিলে আগত সকল আশিকিন জাকিরিনদের জন্য মাহফিলের মাঠে প্যান্ডেল করা হচ্ছে। অজুখানা, টয়লেট, গোসলখানা, চিকিৎসালয় ইত্যাদি প্রস্তুতির কাজ চলছে। আর এই কাজ ছাত্ররা ও শিক্ষক মহোদয়গণ এবং দরবারের খাদিমিনগণ আঞ্জাম দিচ্ছে। ছাত্র ভাইদের মধ্যে এক আনন্দের হুল্লোড় বয়ে যায়। মনে হয় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষমান কখন সোনাকান্দার মাহফিল আসবে, কখন আশিকিন জাকিরিনদের খেদমতের কাজে নিয়োজিত থাকবে। মনে হয় বাঁশের খুঁটিগুলো আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, আমাকে কখন প্যান্ডেলে লাগানো হবে, জাকিরিনদের জিকিরে আমাকে কখন মুগ্ধ করবে। সেই সাথে মনে হয় মাহফিলে বাঁশগুলো জিকিরে মাশগুল হয়। সারা দেশ থেকে যে সকল আশিকিন জাকিরিনগণ মাহফিলে আসবেন, আপনাদের জন্য আমাদের এই আয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। পরিশেষে মাহফিলের দাওয়াত রেখে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।